মানে ইউসুফ নবীকে জামা ধরে টান দেওয়ার পরে উনি যে দৌড় দিয়েছিলেন, দরজার কাছে যাওয়ার পরে দরজা খুলেছে না? উনি দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেছে না? তাফসিরে খাসের মুফাসসির লিখেছেন, উনি যখন জুলাইখা টান দিয়েছে পেছন দিক থেকে, আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে সামনে এনে একটা চিঠি ধরেছিলেন। চিঠিটার ভেতরে লেখা ছিল, আমি তোমার মালিক বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। আল্লাহ পাক বলেন, জুলাইখা যেভাবে রাজি হয়ে গিয়েছিল জেনা করার জন্য, ইউসুফ নবীও কিন্তু ঝুঁকে পড়েছিলেন। ঠিক আছে অর্থ? না না, আপনি আলেম, এ হুজুর তো কিছু বলেন না, আপনার দোষ না, আপনি তো লাইনের লোক। এই যে হুজুর বসে আছে এত বড় পাগড়ি মাথায় দিয়ে, ঠিক আছে অর্থ? না না, অর্থ ঠিক না। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, বাংলা অর্থ কিন্তু এইটাই দাঁড়ায়, জুলাইখা যেমন সব কাপড় চোপড় খুলে রাজি হয়েছে জেনা করার জন্য, ইউসুফ নবীও কিন্তু রাজি ছিলেন। কারণ মানুষের ভেতরে একটা চাহিদা আছে, উনি তো মানুষ না ফেরেশতা। এই হিসাবে বাংলা অর্থ যদি করি আমার ঈমান থাকবে? নবীর উপর একটা তহমত চলে যাচ্ছে। আল্লাহ পাক পরের শব্দে জানিয়েছেন, লাউলা আর বুরহানা রব্বি, যদি তার রব তাকে কিছু বুরহান, দলিল, প্রমাণ না দেখাতেন। তাফসিরে অনেকগুলো নাম এসেছে, তার ভেতরে একটা আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে একটা চিঠি দিয়ে সামনে দাঁড় করিয়েছিলেন। ফেরেশতা এসে বলে, দেখো এদিকে তাকাও, তোমার মন ওদিকে ঝুঁকে গেছে, কারণ যেমন তেমন মহিলা না, কিসের পরিমণি আর কিসের ঐশ্বরিয়া। এটা বিশ্ব সুন্দরী ছিল ওই সময়। আমি হাদিসে পড়েছি, তামাম দুনিয়ায় চারজন মহিলাকে আল্লাহ সব চাইতে বেশি সৌন্দর্য দান করেছিলেন, তার ভেতরে জুলাইখা তিন নাম্বারে। সবচাইতে বেশি সুন্দরী ছিলেন পৃথিবীতে আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। দুই নাম্বারে ইব্রাহিম নবীর দ্বিতীয় প্রথম স্ত্রী হযরতে সারা, তিন নাম্বারে জুলাইখা, চার নাম্বারে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ছোট মেয়ে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তামাম দুনিয়ায় এত সুন্দর করে আল্লাহর কাউকে বানাননি, কিয়ামত পর্যন্ত বানাবেন কিনা তাও জানি না। পুরুষের ভেতরে যে দুইজন মানুষের নাম আমরা জানি সবচাইতে সুন্দর ছিল, তার এক নাম্বারে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, দুই নাম্বারে ছিলেন হযরত ইউসুফ।
তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী দাঁড়িয়ে আছে, যৌবনের চাহিদা আছে, সব কমপ্লিট, দশটা দরজায় তালা লাগানো। ইউসুফ নবী কিন্তু এই দৃশ্যটা দেখে সব কাপড় চোপড় খুলে যখন জুলাইখা দাঁড়িয়ে আছে, তিনি ঝুঁকে পড়েছিলেন। আল্লাহ প্রথমবার এইটাই দিয়েছে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। একটা বিহি দেওয়া আছে আর একটা বিহা দেওয়া আছে, একটা পুরুষ একটা মহিলা। মানুষ হিসাবে দুই দলেরই চাহিদা ছিল, কিন্তু ইউসুফ নবীকে আল্লাহ দলিল দেখিয়েছেন, এজন্য তিনি সব কিছু বাদ দিয়ে দৌড় দিলেন। দরজার কাছে যখন যাচ্ছিলেন, মুফাসসির লিখেছেন ইউসুফ নবী ওই সময়ও কিন্তু ধারণা করে না যে দরজা খুলতে পারে, কারণ তিনি জানতেন যখনই আসেছি দরজাগুলো তালা লাগিয়েছে, একটা দুইটা না দশটা দরজা তালা লাগানো। উনি আল্লাহর উপরে ভরসা করে গিয়েছেন, একেবারে দরজার কাছে এসে দেখে না দরজা খোলে না। আল্লাহ পাক এইটাই জানিয়েছেন, আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এখানে কিন্তু সাবিল দেয়নি, আল্লাহ সুবুল দিয়েছেন। কোন মানুষ যদি আল্লাহর পথে চেষ্টা করে চলার জন্য সিদ্ধান্ত নিয়ে, মহান আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা দেখাতে হাজারো দরজা খুলে দেন। আপনি শুধু দাঁড়িয়ে যাবেন ইমানের উপরে। এই কঠিন পরিস্থিতিতে যৌবনের চরম মুহূর্তে এত বড় পদস্খলন যেখানে হওয়ার কথা টিকে ছিলেন, আল্লাহ এইটা লক্ষ্য করেছিলেন যে এত কঠিন জায়গায় টিকে থাকা অত সহজ না, কারণ বানিয়েছে কে, ভেতরের অবস্থা জানে কে? এরপরে ইউসুফ নবী যে পরীক্ষায় পাশ করে দরজা পর্যন্ত এসেছে, আল্লাহ পাক বলেন এবার আমার কুদরত আমি দেখালাম। দরজার কাছে এসে উনি কয়েক সেকেন্ড দাঁড়িয়েছিলেন, পেছনের দিকে তাকিয়ে দেখে যে মহিলা পেছন থেকে টান দিয়েছিল জামা ছিঁড়ে তার হাতে এক টুকরা চলে গেছে, ধরতে পারে নাই। ইউসুফ নবী পেছনে ঘুরে সামনে ঘুরে দেখলেন দরজা খুলে গেছে। আপনি যদি টিকে থাকতে পারেন, সর্বশেষ যে জায়গায় আপনার রাস্তা শেষ, ওখান থেকে আমার আল্লাহর রহমত শুরু হয়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক বলেন, কোন মানুষ যখন বলে আল্লাহ তুমি আমার রব, এই কথা বলার পরে টিকে থাকতে পারে, দৃঢ় হতে পারে, সিদ্ধান্ত নিয়ে অটল থাকতে পারবে। পৃথিবী একদিকে কিন্তু আমার রব একদিকে, এই মনে করে যারা ইমানের উপরে থাকতে পারে, তাতানাজ্জালু মালাইকা, তাদের বিপদে আপদে আমি আল্লাহ ফেরেশতা নাযিল করে সাহায্য করি। দিনাজপুরবাসী কোরআনের এই আয়াতের দিকে তাকান। তাতানাজ্জালু এটা মসারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। মালাকুন এক বছর, মালাইকা বহু বছর। আল্লাহ কেন এই শব্দগুলো আয়াতের ভেতরে দিলেন? কিয়ামত পর্যন্ত যারা সত্যি আল্লাহকে রব বলে কঠিন পরিস্থিতিতেও টিকে থাকতে পারবে। আপনি নিরপেক্ষ দৃষ্টিতে শোনেন, আল্লাহর কসম, এ কোরআনে কারিম আমার সামনে, আমি নিজে এই বাস্তবতা দেখিয়ে এসেছি। আল্লাহ যে ফেরেশতা নাযিল করে তাদেরকে সাহায্য করে। ফেরেশতা এসে কি বলে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। কিসের ভয়, কিসের চিন্তা? হয়তো ওই লোকটা ওই সময় মারা যাওয়ার মুহূর্তে চিন্তা করতে পারে, আল্লাহ যে কঠিন জায়গায় আমি আছি, কঠিন পরিস্থিতিতে আছি, এ জায়গায় থাকা অবস্থায় যদি আমি মারা যাই তাহলে আমার সন্তানের কি হবে, আমার স্ত্রীর কি হবে, আমার যে সম্পদের পাহাড় আছে, আমার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে, এগুলোর কি হবে, কে দেখবে? আল্লাহ পাক যেন কানে কানে ফেরেশতাদেরকে দিয়ে বলাই, বল তোর কোনো চিন্তা নেই, তুই চলে যা, তোর ওগুলো আল্লাহ দেখবে। এটা বলার কথা কারণ আছে। জেলখানাতে থাকার সময় এক কয়েদি কারারক্ষী এসে বলছে, হুজুর একজনের ফাঁসি হওয়ার কথা, রাত দশটা এক মিনিটে ফাঁসি। ওনারে মাগরিবের পরে বললাম, স্যার আপনার ফাঁসি হবে, আপনি প্রস্তুতি নেন। উনি বলছে, কারারক্ষী ভাই আর কয় ঘন্টা আছে? বলে এখন তিন ঘন্টা। উনি বলে, দেখো তিনটা ঘন্টা সময় নষ্ট করা দরকার নেই, আমি দুই ঘন্টা ঘুমালাম, তুমি আমারে ডেকে দিও। দিনাজপুরবাসী, আমরা আছি কোন জগতে? তারাও তো এই জগতেরই মানুষ। মাত্র তিন ঘন্টা পরে যার ফাঁসি, সেই লোকটা বলছে দুই ঘন্টা পরে আমার ডেকে দিও, আমি এখন ঘুমিয়ে গেলাম। অথচ তার ছেলে ঘুম হয়ে আছে। বাংলাদেশে দশজন যদি ম্যাগনেট থাকে, তার ভেতরে সে একজন। লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করেছে যে লোকটা, মাত্র আর একটা ঘন্টা বাকি আছে, ওর ঘুম আসলো কি করে?
জায়গা আছে, জায়গায় বসেন। এরকম করে কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? বসেন।
কারারক্ষী আমারে কেঁদে কেঁদে এই কথাই বলছিল, ওর বাড়ি মানিকগঞ্জে তোরা বালি না কি নাম জানো, বলছে হুজুর এ দৃশ্য দেখে দেখলাম ঠিক লোকটা ঘুমিয়ে গেল, দুই ঘন্টা পরে ডেকে দিলাম, উনি উঠে গোসল করে ওযু করে এশার নামাজ পড়ে নফল নামাজ পড়ে আমারে বলছে এবার চলেন। নতুন জামা কাপড় পরেছে, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে।
আল্লাহ পাক বলেন ফেরেশতাদের দিয়ে ওর কানের কাছে বলে, তোর কোনো চিন্তা নেই, তোর ছেলে গুম হয়েছে তাতে কি, তোর স্ত্রী আছে, তোর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে, সব আল্লাহ নিজের কুদরত দিয়ে দেখবে। আমি বিশ্বাসও করেছি, কারণ ওই অবস্থা না হলে কোনদিন একটা মানুষ এই মুহূর্তে ফাঁসির দড়ির দিকে যাওয়ার কথা না, এমনকি দুইটা ঘন্টা ওর ঘুম আসার কথা না। জেলখানায় সব চাইতে বেশি লাগে আমি জানি এই তিনটা বছরে ঘুমের বড়ি, কারণ ঘুম আসতে চায়।